হরে কৃষ্ণা, হরিবল, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. তো আপনারা যে বিষয়টি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে পুলিশ লাইনস শিব মন্দির বগুড়াতে অবস্থিত। হ্যাঁ, এখানে কালকে হচ্ছে শিবরাত্রি পালিত হবে। হয়তোবা এখন ফাঁকা দেখতে পাচ্ছেন জায়গাটা, কিন্তু কালকে এই ভিডিওটি যারা দেখতেছেন তারা কালকে বুঝতে পারবেন যে কেমন মানুষ হয় বা ভক্ত হয় ভোলানাথের। তো কথা হচ্ছে আপনারা অবশ্য অবশ্যই আসবেন এবং আপনাদের জন্য কত সুন্দর করে এখানে আয়োজন করা হচ্ছে, তো এটা মিস্টেক করবেন না। যারা বগুড়ায় অবস্থান করতেছেন তারা অবশ্যই অবশ্যই কালকে শিব মন্দিরে আসবেন এবং ভিডিওটি আপনারা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের সাথে। হরিবল।
কালকে হচ্ছে এখানে এটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরে হচ্ছে কি উদযাপিত হবে সেটা হচ্ছে যে শিবরাত্রি। শিবরাত্রি হুম ভোলানাথের হচ্ছে বিবাহ দিন উপলক্ষে যে অনুষ্ঠানটা করা হয় আর কি। তো সেক্ষেত্রে এটা হচ্ছে ওয়েল ডেকোরেটেড এখনও হয়নি, হচ্ছে। কালকে এখানে হয়তোবা এই ভিডিওটা যারা আজকে দেখতেছে তারা হয়তো কালকে এখানে দেখতে পাবে যে হাজার হাজার মানুষ এখানে ওয়েট করতেছে হচ্ছে পূজা দেওয়ার জন্য। তো কথা হচ্ছে এটা হচ্ছে শিব মন্দির, বগুড়া পুলিশ লাইনস শিব মন্দির। আপনারা চাইলে কালকে আসতে পারেন এবং অবশ্যই অবশ্যই আসবেন। হ্যাঁ, যেহেতু আপনাদের জন্য বিশাল একটা আয়োজন করা হচ্ছে এখানে এখানে এবং হরিবাসরও হবে, ঠিক আছে। তো কথা হচ্ছে এই যে ভোলেনাথ আমাদের এখানে।